হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে কিন্তু মেলার ভিডিও শেয়ার করেছিলাম, আর আমি জানতাম যে মেলা তিন দিন থাকবে, আর আমি বেমালুম ভুলেই গেছি যে মেলা এখনো আছে। আজকেই মেলার শেষ দিন। আসলে আমি অফিস থেকে বের হয়ে একটা কাজে বের হয়েছিলাম। আসলে আমার ল্যাপটপটাতে একটু প্রবলেম হয়েছে, এই কারণে একটু ল্যাপটপটা দেখানোর জন্য গিয়েছিলাম। তো এটার পাশেই ছিল সেই কম্পিউটারের দোকান, কম্পিউটার সার্ভিসিং এর দোকান। তো সেখান থেকে ফেরার পথেই আমি মেলার এই পাশ দিয়ে যাচ্ছি, আর হঠাৎ করেই কিন্তু আবার মেলার কথা মাথায় আসলো। তো ভাবলাম যে যেহেতু বলেছিলাম যে আর একবার শেয়ার করব, এই কারণে কিন্তু আজকে আবার একটু মেলার ভিডিও শেয়ার করছি। মেলাতে কিন্তু ঢুকে পড়লাম। আজকে যেহেতু মেলার অন্তিম পর্ব, হয়তো আর বেশি সময় থাকবে না, অল্প সময় পরেই সবকিছু বন্ধ করে দেবে। এই দিকটাতে খাবারের দোকান, বিভিন্ন ধরনের ফুচকা, চটপটি, খেলনার দোকান, তারপরে চুড়ি মালা, হরেক রকম জিনিসপত্র, আরো অনেক কিছুই আছে। গেট থেকে ঢুকেই একদম স্বল্প পরিসরে, এত যে আহামরি অনেক বেশি দোকানপাট তাও না, একদম ঢুকেই হাতের ডান পাশে কিছু দোকান। আর এখানে কিন্তু অলরেডি জিনিসপত্র সব গুটিয়ে নিচ্ছে, কারণ আজকে মেলা শেষ, সবকিছু গুছিয়ে নিয়ে সবাই চলে যাবে। আসলে জানি না, আমি ভিডিও করার টাইম পাচ্ছি না, বাট লাকিলি কেন যেন যেখানেই যাই আমার একটা করে ব্লগ হয়ে যায়। আজকেও সেরকমটাই, আমার খেয়ালও নাই, হয়তো ওদিক দিয়ে সরাসরি বাসায় চলে যেতাম, এদিক দিয়ে আর যাওয়া হতোই না। তো যেতে নিয়েই হঠাৎ করে দেখলাম মেলা শেষ হয়ে গেছে, আর মানে মেলা এখনো আছেই, অন্তিম পর্ব আজকে। আর এখানে কিন্তু যে পাঁপড় ভাজি করছে। আর আসলে সরাসরি ভয়েস দিচ্ছি, কারণ পরে ভয়েস দেওয়ার আর টাইমই পাবো না, এডিট করার সময় হয় না, আর অনেক বেশি নয়েজ হয় জানি। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দেবেন। আপনারা অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যান, তো প্লিজ লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর এ পাশেও কিন্তু মোটামুটি আর কি ফাস্ট ফুড টাইপের খাবার দাবারগুলো অনেক বেশি, মানে স্ট্রিট ফুড, ফুচকা, চটপটি, বাদাম, পাঁপড়, আরো অনেক কিছুই আছে। আর এই যে এইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ম্যাজিক বেলুন, মাশাআল্লাহ দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে ম্যাজিক বেলুন।
তাপসির থাকলে ম্যাজিক বেলুন কিনে দিতাম, তাপসির অনেক বেশি খুশি হতো। আহ এপাশে আরো বেশ কিছু মিষ্টির দোকান, সবাই মিষ্টি কিনছে। বিভিন্ন ধরনের ঝুড়ি, মুরকি, নিমকি, বুন্দিয়া, বাদাম, লাড্ডু, অনেক কিছুই আছে এখানে। এগুলো কত করে সাদাগুলো? আর ওগুলো একই? মেনলি এই পাশে কিন্তু এই স্ট্রিট ফুড, ফাস্ট ফুড এইগুলোর দোকানই আছে, আর ও পাশের দোকানপাট বেশিরভাগই সবগুলো বন্ধ হয়ে গেছে। আর এগুলো যেহেতু খাবারের দোকান, মানুষজন কিন্তু খাবার খাচ্ছে। আর এই মঞ্চের এখানে কিন্তু বিভিন্ন প্রোগ্রাম হয়েছে তিন দিন ধরে, আজকে সবকিছু ভেঙে ফেলছে। আর ও পাশটাতে যে স্টলগুলো ছিল, স্টলগুলো কিন্তু মোটামুটি সবাই জিনিসপত্র নিয়ে একদম খালি করে দিয়েছে, দেখাই যাচ্ছে এই পাশে কিছু নাই। আর এদিকে কিন্তু অল্প কিছু দোকান রয়ে গেছে, তারা এখনো ক্লোজ করেনি। এদিকে আরো, তবে দুঃখের বিষয়, আহ কিছু ওই যে শিকাতে ঝুলানো যেগুলো ছিল ওই দোকানটা আজও বসে নাই। ওইগুলো আমার খুব পছন্দ হয়েছিল। ওই দিন তো আসলে হুট করে আসলাম, হুট করে চলে গেলাম, টের পাইনি। তারপরে দেখি একটা দোকান দেখা যাচ্ছে, ওখানে গিয়ে পাই কিনা। আর অন্যান্য দোকানও কিন্তু ধীরে ধীরে সবগুলো বন্ধ করে ফেলছে। হ্যাঁ, আহ, হাতে ব্যাগ ছিল, এই কারণে কিন্তু আর জুম আউট জুম ইন করে করে দেখাতে পারিনি। এখন একটু দেখাই। এই পাশে এই যে এখানে কিন্তু পাটের জিনিসপত্রের দোকান এর আগে দেখিয়েছিলাম, আজকে দোকানে দেখতেছি মানুষজন আছে, সবাই কিনছে। এর পাশেরটাতেও আছে, আমি ওখানে যাব। আরো অনেকগুলো মোটামুটি স্টল আছে, তবে বেশি না, যেহেতু মেলা শেষ এই কারণে কিন্তু বেশি কিছু নাই, সবাই এখন চলেই যাবে। এই পাশের গুলো দেখছিলাম, এটার পাশেই কিন্তু এখানে শিকাগুলো ছিল, বাট আজকে ওই কালার গুলো নাই। মনটা খারাপ হয়ে গেল, পেলে ভালো হতো। তবে দাম বেশি চাইলো, ওইটার দাম তিনশো টাকা। এখানে এটা দেখলাম, এটা অতটা ভালো লাগেনি, বাট ওই দিনেরটা অনেক বেশি ভালো লেগেছিল। এগুলো দেড়শো টাকা করে রাখছে, বিক্রি করেছে বলে দুইশো করে, এখন দেড়শো টাকা করে বলছে। এখানকার পাটের তৈরি জিনিসপত্র আমাকে বারবার আকর্ষণ করছিল, ঘুরে ফিরে এগুলোই দেখছিলাম, বেশ ভালোই লাগলো, কয়েকটা দেখলাম। আর তানুকে কিন্তু ভিডিও কলে দেখালাম, ওরও তো ভালো লেগেছে। তো এখান থেকে আমি কিন্তু তিনটা পছন্দ করেছি, এই একটা নিলাম, এই যে, আর এইটা নিয়েছি, আর এইটা নিলাম, ভালোই লেগেছে আমার কাছে। মেলার একটা স্মৃতি রয়ে গেল। আরো একটা চিকেন নিয়েছি, তো এটা এই যে এখন আর দেখাচ্ছি না, বাসায় গিয়ে এটা দেখাবো। আসলে ভালো লাগে এই কারণে নিলাম। মাত্র তিরিশ টাকায় কত সুন্দর সুন্দর জিনিস আছে, যেগুলো ভালো লেগেছিল তাই এটা নিলাম। ব্লগারদের আসলে কোনো শান্তি নাই। আমি কিন্তু আমার কেনাকাটা করে হুড় হুড় করে বাসায় চলে যাচ্ছিলাম, গেটের বাইরেও চলে গিয়েছিলাম। বাইরে গিয়েই হঠাৎ করে মনে হলো, হায় রে, আমি তো ব্লগটা তো ক্লোজ করিনি। তখন আবার ভিতরে আসলাম, ভাবলাম একটু আপুদেরকে বিদায় দেই, তারপরে বাসায় যাই। তো আবার একটু ঢুকে পড়লাম। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করব। মেলা থেকেও চলে যাচ্ছি, বৈশাখী মেলা শেষ হয়ে যাচ্ছে, আজকে শেষ দিন, অন্তিম পর্ব। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি। টুকটাক অনেকগুলো shopping করা হয়েছে একা একাই, কিন্তু অনেকগুলো shopping করে ফেলেছি। আর এই তো গেট থেকে এখন বের হয়ে চলে যাচ্ছি। মেলা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলা থেকে বাসায় চলে এসেছি আর একদম অল্প কিছু shopping করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভেবেছিলাম আর শেয়ার করব না, ওখানে তো ভিডিওটি শেষ করে দিলাম। তো চলুন দেখা যাক কি কি কিনেছি সিম্পলের মধ্যে। এটা তো মেলাতে দেখিয়েছিলাম, এখন আবার দেখাচ্ছি। এই তো, এই যে ম্যাট নিয়েছি দুই রকমের, আর রাউন্ড নিয়েছি দুই রকমের, আর একটা এরকম লম্বা। আসলে মানে ভালো লাগলো দেখে, অনেক ভালো লেগেছে, এই কারণে কিন্তু নিলাম। বাসায় আনার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। এটা বেড সাইড টেবিলে রাখার জন্য নিয়েছি, দেখি এটা বেড সাইড টেবিলে কেমন হয়। একদম পারফেক্ট হয়ে গেছে, খাপে খাপ। এর বড় সাইজ ছিল, ওইটা আমি গেস করেছিলাম যে হবে না, এটাই আমি চয়েস করেছি যে এটা হবে। একদম সুন্দর মতো কিন্তু এটা সেট হয়ে গেছে মাশাআল্লাহ, এবং অনেক সুন্দর লাগছে। এই রাউন্ডটাও কিন্তু অনেক বেশি এখানে মানিয়েছে, অনেক সুন্দর লাগছে, একদম খাপে খাপ। মাঝখানে একটা ফুলদানি বা আমি যেভাবে ইনডোর প্ল্যান্টগুলো রাখি ওরকমভাবে রাখলেও কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে। দেখি আর একটাও এখানে রাখি, এটাও কিন্তু এখানে বেশ ভালোই লাগছে। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন কোনটা এখানে রাখলে ভালো হবে।
আসলে আমিও মানে বুঝতেছি না, সবগুলোই সুন্দর লাগছে। তো আমার কাছে মনে হচ্ছে যে যেটা লম্বা ওইটা রাখলেই বেশি সুন্দর হবে। আরেকবার একটু রেখে দেখি, এতে এটা কিন্তু বেশ সুন্দর লাগছে, কালারের সাথে মিশে গেছে। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন কোনটা রাখলে ভালো হবে, আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী রাখার। আর সেই সাথে যেটা মানে ভিডিও দেখাতে পারিনি, তবে আগের ভিডিওতে দেখিয়েছিলাম ঝুলানো যে একটা টপ ছিল, তো সেইটাই নিলাম। এই যে একটা শিকা, এগুলো কিন্তু শিকা বলে, কেউ মানে অন্য নামে হয়তো চিনতে পারেন। এগুলো এভাবে ঝুলিয়ে রাখার জন্য কিন্তু শিকা অনেক মানে ভালো লেগেছিল আমার, এটা ঝুলানো ছিল। আর এটার সাথে একটা এই যে এরকম বাস্কেট, এটাও কিন্তু বেশ সুন্দর, পছন্দ হয়েছিল আমার কাছে। তো একটু পরে আমি এটা ঝুলিয়ে দেখাবো, তার আগে দেখাচ্ছি এখানে তানুর জন্য কি নিয়েছি। এই তো তানুর জন্য কিন্তু এরকম এই যে এগুলোকে সম্ভবত বলে কাঁকড়া ব্যান্ড, এগুলো নিয়েছি তানুর জন্য। এই তো এটা নিয়েছি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
এই তো শিকাটা আমি কিন্তু সুন্দর করে সেট করে নিয়েছি, দেখাচ্ছি পুরোটা কেমন লাগছে। এই তো এই যে যেহেতু হাতে নিয়ে দেখাচ্ছি তাই পুরোটা ভাবে দেখাতে পাচ্ছি না। এই তো শিকাটাও কিন্তু বেশ পছন্দ হয়েছিল আমার, এই কারণে নিয়ে নিলাম। আর আজকে যেহেতু মেলার শেষ দিন, মোটামুটি কিন্তু দাম দর করে নিতে পেরেছি মাশাল্লাহ। তো যাই হোক, এই হচ্ছে সিম্পল কিছু কেনাকাটা করেছি। তানু নেই, তারপরেও ও দেখে খুশি হবে আমি আশা করি। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।